আসসালামু আলাইকুম। অলরেডি আমার প্রজেক্টটা আবারও দেখতেছেন। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, অনেক নিয়মের কাজগুলা করি, অনেক নিয়মে বুঝাইতেছি আপনাদেরকে। তো যেহেতু আমি বুঝাচ্ছি, কাজটা করতেছি বা দেখাচ্ছি, অনেক রকমের প্রশ্ন আমাকে করতেছেন সবাই মিলে, বা আপনারা বোঝার জন্য চেষ্টা করতেছেন বা জানার জন্য চেষ্টা করতেছেন, এবং আমার ডিভাইসটাও দেখতেছেন। তো দেখেন, আমি একটু চালাই দেখাই আপনাদেরকে। তো দেখার পরে কালকে দেখছিলেন আমার ভিডিওতে আপনারা এই 14টা, সরি 12টা বাল্ব চলছিল, আজকে 14টা জ্বালা দেখাইতেছি। কালকে দেখাইছিলাম যে গতকালকে যে ভিডিওটা করছিলাম ওইটাতে আপনার দেখছেন যে 12টা বাল্ব জ্বলছিল, আজকে দেখাচ্ছি যে 14টা বাল্ব জ্বলতেছে। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন, অনেক ভাই অনেক কিছু বোঝাইতে চাইতেছেন, অনেক ভাই অনেক কিছু বুঝতে চাইতেছেন। তো আমার কথা হচ্ছে যে ভাই, কাজটা করানো বড় কথা না, আমি একটু দেখাই আপনাদেরকে। ভাই, আমি কাজটা করতেছি সেটা বড় কথা না, কাজটা যে দেখানোর জন্য চেষ্টা করতেছি সেটাও বড় কথা না, আমার কাজটা যে গতি অনুযায়ী হচ্ছে কিনা সেটা বলবেন। আর আমি যে যেটা আপডেট আপনাদেরকে দেখাইতে পারতেছি বা বুঝাইতে পারতেছি বা দেখানোর জন্য চেষ্টা করতেছি ওইটা আপনারা লক্ষ্য করবেন। আর তারপর আমার ডিভাইসটা অনেক ভাই প্রশ্ন এখন করতেছেন, ভাই ডিভাইসটা কত কেবি বা কত কিলো। ভাই এটা হচ্ছে যে আমার সেই 6 কেবি 4800 ওয়াট, 6 কেবি 4800 ওয়াট অল্টারনেটরটা দেখতেছেন যে যেটা সেটা। তো অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্নগুলো করেন, ভাই আমি যতটুকু আপনাদেরকে পারতেছি ওইভাবে বোঝানোর চেষ্টা করতেছি বা দেখানোরও চেষ্টা করতেছি। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন, ভাই এটা ফ্রি চালাইলে কত ভোল্টেজ উঠবে, লোডে চালাইলে কত ভোল্টেজ উঠবে, এটা আরপিএম কত। তো এটার আরপিএম হচ্ছে যে ভাই 3000 আরপিএম এর এই অল্টারনেটরটা চলতেছে যে হাই আরপিএম, আমি আপনাদেরকে বলছিলাম ভিডিওতে, এটা হচ্ছে হাই আরপিএম এর অল্টারনেটর, মানে কি 3000 আরপিএম এর অল্টারনেটর, ওই কারণে এটাকে আমরা হাই আরপিএম ধরি। আর যেটা আমি আপনাদেরকে বলছিলাম 3 কিলো, ওইটা হচ্ছে যে 1500 আরপিএম এর জেনারেটর। তো অনেক ভাই অনেক রকমের নানা রকমের জিনিস জানতে চাচ্ছেন, বুঝতে চাচ্ছেন বা দেখতে চাইতেছেন। তো আমাকে কমেন্টের মধ্যে বললে আমি তো আগে দেখাইতাম, এখন আমি আমার নিয়মে কাজটা চালাই যাইতেছি, ওই কারণে আপনাদের প্রশ্নের উত্তরগুলো মাঝে মধ্যে দিতেও না পারি। যেহেতু এটা আমার নতুন প্রজেক্ট, আপনাদের জন্য যারা এখন নতুন দেখতেছেন তাদের জন্য নতুন প্রজেক্ট, যেহেতু এটা আমার নতুন মোটর বসানো, কন্ট্রোলারটা আমি আমার মতো করে বসানো, তো ওই কারণে তো আমি যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম বা বোঝানোর জন্য চেষ্টা করতেছি বা দেখাচ্ছি আপনাদেরকে, তো অনেক ভাই প্রশ্ন করতে পারেন ভাই এটাতে ভোল্টেজ কেন কমছে। ওই যে আপনাদেরকে বলছিলাম লোড দিলে একটু ভোল্টেজ কমবে, ওইটা পরীক্ষা নিরীক্ষা করে আপনাদেরকে দেখানো হচ্ছে। আবারও দেখেন আমি মেশিনটা স্টার্ট করতেছি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে।
তো অলরেডি আপনারা প্যানেল বোর্ডে বোর্ডটা দেখতেছেন আমার ভিডিওতে, কালকে কত ছিল আজকে কত হচ্ছে সেটা। তো এটা তো আমি চালাইতেছি চার্জার দিয়ে, ওই কারণে কমতেছে ভোল্টেজটা। যদি আমি এটা ব্যাটারি দিয়ে চালাইতাম তাহলে জায়গা থেকে আরো বাড়বে, যে কমবে না। আপনারা লো আরপিএম দিলে হাই আরপিএম উঠে যাবে, যদি আমরা আরপিএম বাড়ান তখন আরো বেশি হয়ে যাবে। তো যেহেতু আমি দেখানোর উদ্দেশ্য করে দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু আমি কাজগুলো করি ভাই, আপনাদেরকে বোঝাই যদি না বলি আপনারাও বুঝতে পারবেন না, আপনারাও জানতে পারবেন না। তো আমার নিয়ম হচ্ছে যে ভাই আমি যখন যেটা করি সেটা আপনি দেখানোর জন্য চেষ্টা করি বা বোঝানোর জন্য চেষ্টা করি বা বোঝাইও বলতেছি। তো এখন কালকে কয়েকটা ভাই আমাকে প্রশ্ন করছেন, ভাই এটা কি 48 ভোল্টের চার্জার দিয়ে? হ্যাঁ ভাই, 48 ভোল্টের চার্জার দিয়ে চলতেছে, এটা চলতেছে যে 48 ভোল্টের চার্জার দিয়ে। তো এখন 48 ভোল্টের চার্জার দিয়ে অনেক ভাই বলতেছে ভাই আমাদেরটা জ্বলতেছে না, আমাদেরটা 4টা জ্বলতেছে, 5টা জ্বলতেছে। ভাই আমারটা আমার নিয়মে চলতেছে, আপনাদেরটা আপনাদের নিয়মে চালাইতেছেন। আমারটা চলতেছে যে আমার নিয়মে, আপনাদেরটা চলতেছে যে আপনাদের নিয়মে। যেহেতু কাজেরও ভুল ত্রুটি থাকতে পারে, তারপর আমারও দেখার মধ্যে অনেক কিছু ভুল ত্রুটি থাকতে পারে। আপনারা যারা যতটুকু জানতেছেন বুঝতেছেন আমাকে প্রশ্ন করেই যাবেন। যেমন আমি হালকা পাতলা উত্তর দিতেছি আপনাদেরকে। এখন অনেক ভাই আমাকে প্রশ্ন করেন যে ওগুলোর উত্তর আমি হালকা পাতলা দেওয়ার জন্য চেষ্টা করতেছি বা বোঝানোর জন্য চেষ্টা করতেছি। তো যেহেতু কাজ করানো বড় কথা না ভাই, কাজটা দেখানো বুঝাই বলানো সেটা হচ্ছে অনেক টাফ ব্যাপার। তো ইদানিং এর মধ্যে কয়েকজন ভাই রিচার্জ করতেছেন, তারা আমাকে ফোন করতেছেন, তাদের নাম উল্লেখ করতে মানা করছেন, তারা ভিডিওটা পাঠাইছেন। তো আমার নিয়মে ভাই আমি করতেছি, আপনাদের নিয়মে আপনারা করতেছেন। এটা আমার তো চলতেছে যে এখন ফ্রি বিদ্যুৎ কিভাবে হবে সেটার জন্য কাজগুলো মূলত আমি আপনাদেরকে করে দেখাবো। ফ্রি বিদ্যুৎ 1-1.5 মাসের মধ্যে আপনারা রেজাল্টটা পাবেন। ঈদের আগে মনে করেন যে আপনারা ঈদের আগে হয়ে গেলে পাই যাবেন। যেহেতু ভাই আমার নিয়মে আমি যেহেতু কাজগুলো করি, আপনাদেরকে বুঝাই বলি, দেখানোর চেষ্টা করি, দেখানোর জন্য যাই, ওইভাবে আমি কাজটা করতেছি ভাই, আমার নিয়মে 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 ধীরে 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 আগাইতেছি। তো আমি আগানোর মাইনেটা কি, কাজটা করানোর মাইনেটা কি, তো আমি কাজ যেটুকু করতেছি আপনাদেরকে অতটুকু দেখাইতেছি। তো আরেক ভাই বলছেন আমাদেরকে একটু লো করে দেখাই নাই, দেখেন লো তো চলতেছে এখন আমার অল্টারনেটরটা, লোতে আমার অল্টারনেটরটা চলতেছে। দেখেন আমি বাড়াচ্ছি, ভোল্টেজটা বাড়তেছে কিনা দেখিয়েন, আবার কমাইলে কমতেছে, দেখেন এখন কমে গেছে। তো অনেক ভাই আবার জিজ্ঞেস করেন ভাই কি দিয়ে কমাইছেন, এই দেখেন আলোটা বাড়বে এখন।
আবার এই দেখেন আমি আবার ঘুরাচ্ছি আমার হাত দিয়ে, দেখেন কমতেছে, এতটুকুর মধ্যে ধরে রাখলো ধরে থাকবে। দেখেন বাড়াচ্ছি বাড়তেছে, কমাচ্ছি দেখেন কমতেছে। আবার আমার মোটরটা কমছে যে এতটুকুর মধ্যে ধরে থাকবে। দেখেন মোটরটা চলতেছে এখনো, কিন্তু একদম বন্ধ হয়ে যায় নাই। তো দেখেন আমি আরেকটু কমাচ্ছি। অনেক ভাইয়া লো হাই হয়েছে কিনা এটা প্রশ্ন করতেছেন যে, ওই কারণে আমি ভিডিওর মাঝখানে মাঝখানে আপনাদেরকে উত্তরগুলো দিতেছি। দেখেন চলতেছে, আমার বন্ধ হবে না, আর দুটুকুর মধ্যে চলবে। তো দেখেন আমি বাড়াচ্ছি, বাড়তেছে, আর একটু বাড়িয়ে গেছে আরপিএমটা, আরো বাড়াবো, আরো বাড়িয়ে গেছে, আরো বাড়াইছি, বাড়িয়ে যাচ্ছে। তো এখন যে অনেক ভাই আবার বলতেছেন ভাই ছোট ছোট কেন ভিডিও দিতেছেন? ভাই আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে ভিডিওগুলো ছোট ছোট করে করতেছি, অনেক ভাই বোঝার জন্য চাইতেছেন সেজন্য। তো দেখতেছেন যে অলরেডি এখন আমার 14টা বাল্ব জ্বলতেছে, 14টা বাল্ব জ্বলতেছে অলরেডি। দেখেন আমার 14টা বাল্ব জ্বলতেছে, আলো হচ্ছে কিনা অনেক ভাই প্রশ্ন করতেছেন। এই দেখেন আমি লো করে দিলাম, লোর মধ্যে এতটুকু হাই করতেছি দেখেন। তো যেহেতু আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে এগুলো বোঝাই বলতে হচ্ছে, দেখানো হচ্ছে আপনাদেরকে জানানোর জন্য। অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন ভাই হাই হবে কিনা, লো হবে কিনা, ভাই বোঝাই বলতে পারবেন কিনা, ভাই দেখাইতে পারবেন কিনা। এই দেখেন আমাকে যদি এভাবে যদি প্রশ্নগুলো করেন, আমি যদি স্পটে থাকি, আমার রিচার্জ রুমে যদি থাকি, আপনাদেরকে আমি ভিডিওতে চালাই দেখাইতে পারবো। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন, ভাই আপনি যেভাবে ভিডিওটা দিতেছেন ওইভাবে কি আমাকে দেখাইতে পারবেন? হ্যাঁ অবশ্যই আমি দেখাইতে পারবো, যেহেতু আমি কাজটা করতেছি আমি অবশ্যই দেখাইতে হবে। অবশ্যই যদি আমি দেখাইতে না পারি, এটা কি জিনিস বানাইতেছি আমি আপনাদের যে দেখানোর জন্য, আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে দেখাইতে পারবো। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন, ভাই আপনি কি চালায় দেখাইতে পারবেন? অবশ্যই আমি চালায় দেখাইতে পারবো। হ্যাঁ যদি আপনি আমার স্পটে আসেন তাইলে আমাকে সাক্ষাৎকার দিয়ে যেতে হবে, আপনি আমাকে সাক্ষাৎকার দিয়ে যেতে হবে। দেখেন আমি এখন চালাইতেছি জিনিসটা, দেখেন অলরেডি আমার 14টা বাল্ব জ্বলতেছে, 14টা বাল্ব এখন বর্তমানে জ্বলতেছে। অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন, অনেক ভাই অনেক কিছু বোঝাইতে চাইতেছেন, অনেক ভাই অনেক কিছু বুঝতেও চাইতেছেন নিজে থেকে নিজে।
তো যেহেতু আমি কাজগুলা করি, বুঝাই বলতেছি, দেখাচ্ছি আপনাদেরকে, আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদেরকে দেখাইতেছি, আমার আইডিয়াই আপনাদেরকে বুঝাইতেছি। তো আপনাদেরকে দেখানোর পরও অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই আমি তো কাজটা করলাম, রেজাল্টটা পাইলাম না। তো আপনারা করছেন যে ভাই কি আইডিয়া আমি তো জানি না, আপনারা কি নিয়মে করছেন আমি ওইটাও দেখতেছি না। তো আমাকে বোঝাবেন বা দেখানোর চেষ্টা করবেন, বা যদি পারেন ভিডিও কলে আমাকে দেখাবেন মেশিনটা, আমি যতটুকু পারবো আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব বা বোঝাই বলার জন্য চেষ্টা করব। যেহেতু এটা আমার পুরোটা হচ্ছে যে আমার হাতের কাজ ভাই, এটা হচ্ছে যে পুরোটাই আমার হাতের কাজ। অনেক ভাই বলতেছেন ভাই আমি অনেক কিছু ফিটিং করছি তারপরে তো কাজ করতেছে না। ভাই এখানে ফিটিং করানোর কোনো দরকার নাই, এই মোটরটা যদি টানতে পারে তাহলে আপনার জেনারেটর ঘুরবে। এই মোটরটা এটা একটা ইঞ্জিন মনে করেন, এটা একটা ইঞ্জিনের মতো কাজ করতেছে। যখন এই মোটরটা যদি আপনাকে টানতে পারে তাহলে কাজটা করবে, এটা মনে রাখিয়ে। অনেক ভাই আমাকে এখন প্রশ্ন করতেছেন ভাই এই মোটরটা দিয়ে চলতেছে না, এই মোটর দিয়ে করতে পারতেছে না। ভাই অনেক ভাই অনেকভাবে কাজটা চালাইতেছেন, অনেক ভাই অনেক কিছু বুঝতে চাইতেছেন, এখানে অনেক কিছু বোঝার আছে, এখানে অনেক কিছু জানার আছে। তো কাজ করা বড় কথা না ভাই, আমি বারবার বলি যে আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, যারা রিচার্জ করতেছেন তাদের উদ্দেশ্য করে এই কথাগুলো বলানো হচ্ছে যখন বারবার আমার, যেহেতু মনোযোগ দিয়ে দেখলে কাজটা হবে, আপনাদের উকে করতে পারবেন। আর যদি মনোযোগ দিয়ে করতে না পারেন তাহলে এটা তো আমার কিছু করার নাই ভাই। অনেক ভাই বলতেছেন ভাই আপনি কিভাবে চালাইতেছেন, আপনারা তো ভিডিওতে দেখলাম, সব ভিডিও আমি দেখতেছি, আমি তো চালাইতে পারতেছি না। ভাই এটা হচ্ছে যে আপনার ব্যর্থতা। অনেকজনে বলতেছে ভাই আমি ব্যাটারি কিনবো, না ভাই ব্যাটারি কিনিয়েন না, আগে চার্জার দিয়ে চালাই দেখেন, চার্জার দিয়ে রেজাল্ট পাইলে ব্যাটারি তারা ভালো রেজাল্ট পাবেন। যেহেতু আমি কাজগুলা করতেছি সেটা বড় কথা না, আমি আপনাদেরকে বোঝাই বলতেছি সেটাও বড় কথা না। আমার নিয়ম আমি কাজটা চালাই যেতেছি, আপনাদের নিয়ম আপনার কাজটা বুঝে নেন, জানেন। এখানে অনেক কিছু আছে বোঝার, এখানে অনেক কিছু আছে জানার, এখানে অনেক কিছু আছে দেখার মতো জিনিস। আমি বারবার বলতেছি এই কথাগুলা। অনেক ভাই আমাকে এখন প্রশ্নগুলা করেন, ভাই আপনি 48 ভোল্ট দিয়ে চালাই ফেলছেন, আমরা তো চালাইতেও পারি নাই, আমরা তো লোডও দিতে পারি নাই। ভাই আপনারা যে আমি যে লোড দিয়ে দেখাইছি কালকের ভিডিওতে দেখছেন, আজকে আবারও দেখাবো বা সামনের ভিডিওতে দেখতে পাবেন। তো ওরকম হচ্ছে যে একটা ভিডিওর নিয়ম, ওরকম হচ্ছে যে কাজের নিয়ম। কাজ হবে যে কাজের নিয়মে, যেরকম একটা গাড়ি চালায় গাড়ির নিয়মে চলে, ওরকমই কাজের নিয়ম এটা। তো আপনারা চালাই যান কাজটা, রিসার্চ করেন, যেভাবে করতেছেন ওইভাবে মনোযোগ দিয়ে দেখানোর চেষ্টা করেন বা বোঝানোর চেষ্টা করেন। তো আমি আবারও চালাই দেখাচ্ছি আপনাদেরকে একটু। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই চালান যে কম কম কেন, বা আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে চালাই যে কম কম কেন। তো দেখেন আমার অলরেডি বাল্বগুলো জ্বলতেছে, 14টা বাল্ব, এখন আমার 14টা বাল্ব জ্বলতেছে।
তো আমার নিয়মে আমি কাজটা চালাই যেতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোর চেষ্টা করতেছি, বলার চেষ্টা করতেছি। তো আপনারা বুঝে নেন, জেনে নেন, কিছু বোঝার থাকলে সেটা আমার থেকে বুঝতে পারবেন। এটা আমি আমার নিয়মে কাজটা করে যাচ্ছি, আপনাদেরকে বারবার বলি একই কথা আমি। তো ভিডিওতে দেখতেছেন 14টা বাল্ব অলরেডি জ্বলতেছে, 14টা বাল্ব অলরেডি জ্বলতেছে, আপনারা দেখতেছেন। তো আমি আমার নিয়মে কাজটা করে যাচ্ছি বা বোঝানোর চেষ্টা করতেছি বা বলারও চেষ্টা করতেছি আপনাদেরকে। যেহেতু আমি আমার নিয়মে করার পরও দেখেন আমি আবার স্টার্ট করতেছি, 14টা বাল্ব জ্বলতেছে অলরেডি ভিডিও। তো যেহেতু আমাকে প্রশ্নগুলো করেন ওইভাবে আমি বুঝাইতেছি, ওইভাবে আপনাদেরকে দেখাইতেছি। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।